নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, রোজকার মতন আজ আমি রান্নাঘরে চলে এসেছি পাঁচটা কাঁকরোল নিয়ে। এই কাঁকরোল দিয়ে আমি একদম মুখরোচক বেগনি বানাবো। তা তোমরা দেখতে থাকো, এই পাঁচটা কাঁকরোল থেকে আমি কুড়িটা বেগনি বানাবো। তা আমি কাঁকরোলগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমেই গোটাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আবারও আমি ধুয়ে নেবো কেটে। তা আমি কাঁকরোলগুলো কিভাবে কেটে নিচ্ছি তা তোমরা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এই মুখরোচক কাঁকরোলের বেগনি আমি কিভাবে বানাচ্ছি। তা দেখো, একটা থালায় জল নিয়ে নিয়েছি আর আমি এই বোটাটা কেটে দিচ্ছি আর সামনের মুখটাও কেটে নিচ্ছি। এবার দেখো, আমি এই আমি এই কাঁটাগুলো, এই যে যে গায়ে কাটা কাটা আছে এগুলো কিন্তু আমি ছাড়াবো না, এগুলো সমেতই আমি বেগনিটা বানাবো। আর এইরকম কচি কচি কাঁকরোলেই কিন্তু বেগনিটা খুব ভালো হবে। একদম দেখো কচি কচি নিয়ে নিয়েছি। দেখো সাইড থেকে যেটা হয় সেটা আমি বাদ দিয়ে দেবো, এটা আমি অন্য কাজে লাগিয়ে নেব। এবার আমি বেগনি করার জন্যে কেটে নিচ্ছি। একদম পাতলা পাতলা করে আমি এইভাবে কেটে নেবো। দেখো একদম পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আর আমি জলের মধ্যে ফেলে দিচ্ছি। এইভাবে আমি সবকটা কাঁকরোলই কেটে নিচ্ছি। দেখো কাঁকরোলগুলো আমি কেটে নিয়েছি আর এই জলে আমি খুব ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আমি জল থেকে তুলে নিয়েছি। এবার আমি গ্যাসটা ধরিয়ে দেব। এবার কড়াইটা বসিয়ে দিলাম। আমি যে কাঁকরোলগুলো কেটে নিয়েছি এগুলো আমি একটু জলে ভাপিয়ে নেব, তার জন্য আমি জল দিয়ে দিলাম। এবার কড়াই দিয়ে দেবো সামান্য একটু নুন আর একটু হলুদ, হলুদ গুঁড়ো একটু সামান্য ফেলে দিচ্ছি। এবার নুন আর হলুদ দিয়ে আমি কাঁকরোল কেটে রাখা কাঁকরোলগুলো একটু জলে সেদ্ধ করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁকরোলগুলো এই জলের মধ্যে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে হাফ সেদ্ধ করে নেব। এবার ঢাকাটা খুলে দেখে নিচ্ছি কতটা সেদ্ধ হয়েছে। দেখো কচি তো খুব বেশি সেদ্ধ করে ফেললে আবার নরম হয়ে যাবে, তখন বেগনিটা করতে অসুবিধা হয়ে যাবে। তা হাফ সেদ্ধ এটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি একটা ছাঁকনি করে তুলে নিচ্ছি।
এতে করে কি হলো, নুনটা হলুদ দিয়ে করলাম সেদ্ধটা, ভেতরটা একদম নুন নুন হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। কাঁকরোলটা আমি একটু ঠান্ডা করতে দেবো, আর ততক্ষণ আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একশো থেকে একটু বেশি বেসন। আর এখানে দেখো উপকরণ আমি নিয়ে নিয়েছি। প্রথমে দিয়ে দেব নুন, পরিমাণ মতন আমি নুন দিয়ে নিচ্ছি। আর এটা একদম মুখরোচক করব এই বেগনিটা। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু আদা বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দেবো সামান্য একটু খাবার সোডা। এবার দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা আমি একটু হাতে করে ঘষে নিয়ে তারপরেই দেবো। আর জোয়ানটা দিলে খেতে কিন্তু খুব টেস্টি হবে। আর আমি টেস্টি বেগনি বানাচ্ছি, একটু হাতে করে ঘষে নিলে সেন্টটা কিন্তু খুব ভালো বেরোবে। আমি জোয়ানটা নিয়ে নিলাম। তারপর দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটাও একটু হাতে করে ঘষে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো চালের গুঁড়ি, এটা আতপ চালের গুঁড়ি। আমি দু চামচ মতন চালের গুঁড়িটা দিয়ে নেব, তাহলে একদম মুচমুচে হবে বেগনিগুলো, খেতে খুব ভালো লাগবে। অনেকক্ষণ ধরে এটা মুচমুচে থাকবে। আর দিয়ে দেবো সামান্য একটু কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা একদম অপশনাল, তোমাদের যদি না থাকে না দিতেও পারো, এতে কিন্তু চালের গুঁড়িটাতেও কিন্তু মুচমুচে হয়ে যাবে। আমার ছিল তাই আমি এক চামচ মতো দিয়ে দিচ্ছি। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করব। দেখো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, ফেটানো আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের কাছে চলে যাচ্ছি, তার জন্য গ্যাসটা ধরিয়ে দেব। আর কড়াইটাও আবার বসিয়ে দিলাম।
দেখো তেলটা কিন্তু এইট্টি পার্সেন্ট গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো। দিয়ে এবার একটা করে কাঁকরোলের টুকরো নেবো আর ব্যাটারে চুবিয়ে ভেজে নেব। এইভাবে আমি দিয়ে দিচ্ছি। এবার তেলটা একটু নাড়িয়ে ওপর দিয়েও তুলে নেব। তেলটা এইভাবে নাড়িয়ে নেব। এত মুখরোচক হবে এই বেগনিটা, আবার ডাল ভাতের সঙ্গে দারুণ লাগবে। আর নিরামিষের দিন তোমরা এইভাবে করে খেতে পারো ডাল ভাতের সঙ্গে। এবার আস্তে আস্তে আমি একটু উল্টিয়ে দেবো। এটা একটু আস্তে আস্তে মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে ভেতরে যে কাঁকরোলটা আছে সেটাও কিন্তু, যে ফিফটি পার্সেন্ট বাকি আছে সেটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এগুলো ভাজা হয়ে গেল, একদম মুচমুচে করে ভেজে নিয়েছি। আমি একটা ছাঁকনি করে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। আমার কাঁকরোলগুলো ছোট বলে একটু ছোট ছোট হয়েছে, আর বড় বড় নিলে বড় বড় হবে, কিন্তু বড়গুলোর থেকে ছোটোগুলো কিন্তু খেতে ভালো লাগবে। একদম কচি তো, কচিটাই কিন্তু এই বেগনির পক্ষে খুবই ভালো। দেখো তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিলাম একটা পাত্রে। বাকিগুলোও আমি একইভাবে ভেজে নিচ্ছি। লাস্ট ব্যাচটা ভাজা হয়ে গেল। এবার আমি এগুলো তুলে নিচ্ছি আর গ্যাসটাকে অফ করে দিচ্ছি।
দেখো কাঁকরোলের বেগনি একদম রেডি, আর কত সুন্দর লাগছে দেখো, কতটা ক্রিস্পি হয়েছে। আর ডাল ভাতের সঙ্গে দারুণ লাগবে খেতে। আবার যদি শুধু শুধু ভেজেও যদি এইভাবে খাওয়া হয় একটু চায়ের প্লেট নিয়ে, তাহলে কিন্তু তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগবে। তা বন্ধুরা, তোমরা একবার হলেও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। এবার তাহলে আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।